নমস্কার বন্ধুরা, ahare bahare & vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি প্রতিভা, রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি তোমাদের সামনে। তো আজকে যে রেসিপিটা করতে চলেছি এটা কিন্তু আমাদের গ্রাম বাংলার রেসিপি, আর এটা আমি শহরাঞ্চলে সাধারণত পাই না, তো অনেক বছর হয়ে গেল খাইনি বলতে পারো এই রেসিপিটি। তো আজকে মা যেহেতু এসেছে, নিয়ে এসেছে, তাই সুযোগ পেলাম এই রেসিপিটি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো ভীষণই মজাদার একটি রেসিপি, খুব একটা ঝামেলা নেই, কিন্তু খুবই কি বলবো গুরুত্বপূর্ণ। তো চলো আমি কার কথা বলছি, কিসের কথা বলছি সেটাই বলছি। আমি আজকে বানাবো থানকুনি পাতার ভর্তা। তো থানকুনি পাতা অনেকেই পছন্দ করে, আর থানকুনি পাতার উপকারিতা আশা করছি তোমাদের বলতে হবে না, তোমরা প্রত্যেকেই জানো থানকুনি পাতা কতটা উপকারী, মানে ভেষজ উদ্ভিদ বলতে পারো এক প্রকার। তো চলো আমি আজকে তার ভর্তা বানিয়ে খাবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ দেখেছো শুরুতে যে কিভাবে মানে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর সেটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সেটা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। যদি থানকুনি পাতা বাজারে কিনতে পাও তাহলে অবশ্যই কিনে করে খেতে পারো, আর যারা গ্রাম বাংলার বন্ধু আছো আমার, তারা তো অবশ্যই পাবে, পেয়ে যাবে ফ্রিতে একেবারে। তো চলো দেখতে থাকো। তো দেখো, এটা নিশ্চয়ই চিনতে পারছো তোমরা, এটা হচ্ছে থানকুনি পাতা। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ থানকুনি পাতা এটা। তো এটা আমার শহরাঞ্চলে সাধারণত পাওয়া যায় না, তো মা নিয়ে এসছে গ্রাম থেকে, তাই আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে করার সুযোগ পাচ্ছি আমি। তো এটা আমি আজকে ভর্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো শাকটা মোটামুটি বাছা হয়ে গেছে, আর সামান্য একটু দেখে নিতে হবে। দেখে নিয়ে আমি এই শাকটা সাধারণত মানে রস খুব কম থাকে, মানে রসালো টাইপের শাকটা নয়, তো তাই আমি জলে দিয়ে রেখেছিলাম। মোটামুটি শাকটা টাটকা হয়ে গেছে, দেখো সবুজ একেবারে। এগুলো একটু বেছে নিতে হবে টুকটাক, তারপর আমি এটাকে ভর্তা বানাবো। তার জন্য নিয়েছি মিক্সিং বোল নিয়েছি দেখো একটা গোটা পেঁয়াজ, আর এখানে দেখো তিনটে কাঁচা লঙ্কা আর গোটা জিরে নিয়ে নিয়েছি। তো এবার আমি পাতাগুলো নিয়ে নেব মিক্সিতে।
অবাক কাটা করে।
তো বন্ধুরা এবার দেখো আমি থানকুনি পাতাগুলো মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তারপর দিলাম একটা গোটা পেঁয়াজ, জিরে, গোটা জিরে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো তারপর দেখো ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। তো আমি সামান্য একটু জল দিয়েছিলাম, ওই এক চামচ মতো, মানে এক হাতা মতো, ঠিক আছে? যেটাই তরকারি আমরা বার করি না, তরকারি সার্ভ করি, সেই রকম একটা হাতায় এক হাতা মতো জল দিয়েছিলাম, তা না হলে পেস্ট হতে চাইছিল না, ঠিক আছে? তো এইটা তোমরা কাঁচা অবস্থায় খেতে পারো। এর সঙ্গে কিন্তু লবণ দেবে আর দেবে কাঁচা সরিষার তেল, ঠিক আছে? তো সেভাবে খেতে পারো, শিলে বেটেও এইভাবে খেতে পারো, তাহলে জলটা থাকবে না। যেহেতু জলটা আছে আমি সে কারণে এই জলটা আমি আর একবার কড়াইতে তেল দিয়ে নেড়ে নেব, ঠিক আছে? তো চলো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর গরম হয়ে গেছে তেলটা, এবার এরপর আমি পেস্টটা দিয়ে দেব। থানকুনি পাতার যে পেস্টটা বানালাম সে পেস্টটা দিয়ে দিলাম। কোনো কিছু ফোড়ন টোড়ন কোনো কিছু দিলাম না, তার কারণ হচ্ছে থানকুনি পাতার নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে অন্য কিছু যদি আমরা মশলা ইউজ করি, ঠিক আছে? তো থানকুনি পাতার ফ্লেভারটা আমার ভীষণ ভীষণই ভালো লাগে, তো সেই কারণে আমি সেই স্বাদটা হারাতে চাই না, তো তাই আমি আর অন্য কিছু ব্যবহার করলাম না। তো দেখো রসটা আস্তে আস্তে করে শুকিয়ে আসছে, দিয়ে বেশ একটা শক্ত গ্রেভির মতো হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। কাঁচাটা তো অসম্ভব লাগে, আমি কাঁচা আমার জন্য একটু লোভ ছাড়তে পারিনি, রেখে দিয়েছি জানো তো, সেটা আর তোমাদেরকে দেখালাম না, সেটা ব্যাক ক্যামেরায় হয়েছে। আর এটা সবার জন্য করলাম। জলটা একটু শুকিয়ে আনলাম কড়াই দিয়ে। তো দেখো, তো ফাইনালি দেখো এভাবে দেখতে হয়েছে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে, একবার করে খেও, দিয়ে কমেন্টে আমাকে জানিও।
এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। যারা পছন্দ করো থানকুনি পাতা তাদের তো ভীষণ ভালো লাগবে, আর যারা খায় না সেটা আলাদা কথা। আমি কিন্তু এতে অন্য কিছু ব্যবহার করিনি, সেই একটাই কারণে যে থানকুনি পাতার নিজস্ব একটা ফ্লেভার আছে, তো সে কারণে আমি অন্য কিছু ব্যবহার করিনি। জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়েই আমি প্রস্তুত করলাম। তোমরা চাইলে অন্য কিছু যদি দিয়ে খেতে পারো খেতে পারো, কিন্তু আমি এই ফ্লেভারটাই পছন্দ করি। তার কারণ থানকুনি পাতার নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটা আমি হারাতে চাইনি, তাই আমি এইভাবে বানিয়েছি। আশা করছি তোমাদের আজকে ভালো লেগেছে রেসিপিটা। তো চলো, তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো লাইক শেয়ার করবে, সেটা আর বলার কিছু নেই। আর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে।